নওগাঁ জেলার রানীনগর থানার কালীগ্রাম ইউনিয়নের করজগ্রাম মেইন রাস্তা থেকে মাদাইমুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। খানাখন্দে ভরা এই সড়কটি বর্তমান চলাচলের একেবারে অনুপযোগী হয়ে উঠেছে, যার ফলে চরম ভোগান্তিতে পড়েছেন বিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার শাহ রফিকুজ্জামান মিথুনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। স্থানীয় সূত্রে জানা যায়, রানীনগর থেকে আবাদপুকুর পর্যন্ত সড়কটি গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর সংস্কার করা হলেও মাদাইমুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে পর্যন্ত অংশটি এখনও সংস্কারের আওতার বাইরে রয়ে গেছে। এতে করে প্রতিদিন বিদ্যালয়ে যাতায়াত করতে গিয়ে কোমলমতি শিক্ষার্থীদের মারাত্মক সমস্যার মুখে পড়তে হচ্ছে। বিশেষ করে বর্ষা মৌসুমে সড়কটিতে পানি জমে কাদা ও বড় বড় গর্তের সৃষ্টি হয়, ফলে শিশুদের স্কুলে আসা যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। অভিভাবকদের অভিযোগ, সন্তানদের বিদ্যালয়ে পাঠাতে গিয়ে প্রতিনিয়ত উৎকণ্ঠার মধ্যে থাকতে হয় তাদের। অনেক সময় শিক্ষার্থীরা কাদায় পড়ে গিয়ে আহত হওয়ার ঘটনাও ঘটে। এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে করজগ্রাম মেইন রাস্তা থেকে মাদাইমুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত সড়কটি সংস্কার করা না হলে শিক্ষার্থীদের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে। তারা অতি সত্বর সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।